গুড মর্নিং বন্ধুরা, আমি সকালবেলায় ঘুমের থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে আসলাম। এসে আমার জন্য চা বসিয়ে দিয়েছি। চাটা এখন রেডি হয়ে গেছে। আমি কাপের মধ্যে চাটা ছেঁকে নিয়েছি। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাতটাও এখন ফুটে গেছে। মেয়ে পনিরটা এনে ফ্রিজে রেখে দিয়েছিল, আমি বের করে নিলাম। এখন এটা আমি কেটে নেব। ভাতটা রেডি হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। একটা পাত্রের মধ্যে পনিরটা আমি পিস পিস করে কেটে নিয়েছি। আর একটা পাত্রের মধ্যে আমি আলুটাও ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর একটা পাত্রের মধ্যে আমি টমেটো কুচি, আদা কুচি, জিরে ধনে গুঁড়ো, লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলি আমি বেটে তারপরে রান্নাটা করব। একটা পাত্রের মধ্যে আমি সব কেটে নিয়েছি, কারকর, উচ্ছে, আলু, এগুলি আমি সব ভেজে নেব। ভাজাগুলি আমি নুন হলুদ মেখে নিয়েছি। এবার আমি ভাজাগুলি সব ভেজে নেব। কড়াইতেও তেল দিয়ে দিয়েছি। আলুটা ভেজে নিচ্ছি। এরপরে পনিরটার মধ্যে সামান্য লবণ দিয়েছি, এটা মেখে পরে পনিরটা ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি পনিরটা ভেজে নেব। আলুটাও ভাজা হয়ে গেছে। এখানে আমি মশলাটা রেডি করে রেখেছি, লবণ হলুদও দিয়ে দিয়েছি। ভাজাগুলি সব হয়ে গেছে রেডি, ভাতও হয়ে গেছে। আর এখানে আমি লঙ্কাও নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি পনির মশলাটাও দিয়ে দেব মশলার মধ্যে। পনিরটা আমি দুবারে দেব, একবারে দেব না এত পনির। বন্ধুরা, আমি ওই তেলের মধ্যেই মশলাগুলি দিয়ে রান্নাটা আমি করে নিই।
পনিরটা দেখো রান্না আমার হয়ে গেছে। এবার আমি চা বসাবো, মেয়েকে আর নাতনিদের দেব, আমিও নিজে খাবো। চাটা রেডি হয়ে গেছে। দেখো, মেয়ের জন্য আর দুই নাতনির জন্য, আমার জন্য, সবার জন্যই করে নিয়েছি। এখন আমরা সবাই চাটা খাবো। রান্না সব হয়ে গেছে। এবার আমি স্নানে যাচ্ছি, স্নান করে এসে তোমাদের সামনে আসব। স্নান করে চলে আসলাম, এসে ভাত বেড়ে নিয়েছি, এখন খেয়ে নিই, তারপরে পরে আবার তোমাদের সামনে আসবো।
বিকাল হয়ে গেছে, মেয়ে আমাকে চাটা দিয়ে গেল, এখন আমি চাটা খেয়ে নেব।
মেয়ে এখন আমাকে চিকেন পপকর্ন বল আর চিকেন নাগেটস ভেজে দিল, এখন এটা আমি খাবো। রাতের খাবার পনির তরকারি, রুটি, আম, এটা এখন খেয়ে নেব। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে আমার পাশে থাকো। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। শুভরাত্রি।